কোটা সংস্কার আন্দোলন যখন তুঙ্গে, তখন বিদেশে অবস্থান করছিলেন অভিনেত্রী নুসরাত ফারিয়া। এমনকি একটা পর্যায়ে আন্দোলনকে সমর্থনও দিয়েছিলেন তিনি, যার ফলে তার গ্রেফতারকে কেন্দ্র করে জনমনে বিভিন্ন প্রশ্ন দেখা দিচ্ছে। অনেকেই বলছেন শেখ মুজিবের বায়োপিকে শেখ হাসিনা চরিত্রে অভিনয় করাটাই তার জীবনের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। তবে নির্দিষ্টভাবে ঠিক কোন অভিযোগে গ্রেফতার হয়েছেন এই অভিনেত্রী, জিজ্ঞাসাবাদের পর কি জানিয়েছে পুলিশ, সেসব কিছুর বিস্তারিত থাকছে আজকের এই প্রতিবেদনে।
চলচ্চিত্র অভিনেত্রী নুসরাত ফারিয়াকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেফতার করেছে ইমিগ্রেশন পুলিশ। থাইল্যান্ডে যাওয়ার পথে গত রোববার বেলা 11টার দিকে তাকে গ্রেফতার করা হয়। বিমানবন্দরে গ্রেফতারের পর নুসরাত ফারিয়াকে ভাটারা থানায় হস্তান্তর করা হয়। সেখান থেকে মামলার তদন্ত কর্মকর্তা তাকে ডিবি কার্যালয়ে নিয়ে কয়েক ঘন্টা জিজ্ঞাসাবাদ করেন। এর আগে 2024 সালের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালীন রাজধানী ঢাকার ভাটারা থানাধীন এলাকায় হওয়া এক হত্যা চেষ্টা মামলায় ঢাকায় চলচ্চিত্রের চিত্রনায়িকা নুসরাত ফারিয়া, অপু বিশ্বাস, নিপুণ আক্তার, আসনা হাবিব ভাবনা, চিত্রনায়ক জায়েদ খান সহ 11 অভিনয় শিল্পীকে আসামি করা হয়। গত 28 এপ্রিল আদালতের আদেশের পরদিন ভাটারা থানায় মামলাটি নথিভুক্ত হয়। মামলার নথিপত্র পর্যালোচনায় দেখা গেছে, সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এবং তার সরকারের সংশ্লিষ্ট 283 জন ও অজ্ঞাতনামা 300 থেকে 400 জনের বিরুদ্ধে ঢাকার সিএমএম আদালতে মামলাটি করেছেন এনামুল হক। মামলায় বৈষম্য বিরোধী আন্দোলনের বিপক্ষে অবস্থান নিয়ে আওয়ামী লীগের অর্থ যোগানদাতা হিসেবে আসামি করা হয়েছে ঢাকায় চলচ্চিত্রের জনপ্রিয় নায়িকা নুসরাত ফারিয়াকে। Late night coffee with Nusrat ফারিয়ার উপস্থাপিকা কিংবা নাইট শিফট উইথ ফারিয়ার আরজে সিনেমাতে জনপ্রিয় হবার আগেই নুসরাত ফারিয়া ছোট পর্দা এবং রেডিওতে ভালোভাবেই পরিচিত ছিলেন। বাংলাদেশের বিখ্যাত প্রযোজনা প্রতিষ্ঠান জাজ মাল্টিমিডিয়ার তৎকালীন প্রধান নায়িকা মাহিয়া মাহির সাথে প্রযোজকের মনোমালিন্য হওয়াতে নুসরাত ফারিয়াকে তারা তাদের পরবর্তী সিনেমাগুলোতে কাস্টিং করেন। এরপর থেকে আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। বাংলাদেশ এবং কলকাতাতেও সমানতালে অভিনয় করে গিয়েছেন 31 বছর বয়সী এই অভিনেত্রী। শেখ মুজিবুর রহমানের জীবন নির্ভর মুজিব একটি জাতির রূপকার সিনেমায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার চরিত্রে অভিনয় করেছিলেন নুসরাত ফারিয়া। প্রয়াত ভারতীয় নির্মাতা শ্যাম বেনেগালের পরিচালনায় সিনেমাটি নির্মিত হয়েছিল বাংলাদেশ ভারতের যৌথ প্রযোজনায়। শেখ হাসিনার চরিত্রে অভিনয়ের সুযোগ পাওয়ার প্রতিক্রিয়ায় নুসরাত ফারিয়া বলেছিলেন, কাজের প্রস্তাব পাওয়ার পর প্রথমে আমি বিশ্বাস করতে পারিনি। জানার পর নিজেকে আমার দেশের সবথেকে সৌভাগ্যবান মানুষ মনে হয়েছিল, কারণ এর আগেও কেউ কখনো পর্দায় তার চরিত্রে অভিনয় করেনি। ভবিষ্যতে কেউ করবে কিনা সেটাও জানি না। আমার তো মনে হয় ভবিষ্যতে যদি আর কোনোদিন অভিনয় না করি, তাহলেও এই চরিত্রে অভিনয়ের সুযোগ অর্জন করেছি, সেটাই আমার কাছে পরম প্রাপ্তি। এদিকে নুসরাত ফারিয়ার গ্রেফতার এবং মামলায় যৌক্তিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সংগঠক আরমান হোসেন। রোববার বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এনসিপি নেতা আরমান হোসেন এই প্রশ্ন তোলেন। তিনি দলটির শৃঙ্খলা কমিটির সদস্য। ফেসবুকে তিনি লিখেন, নুসরাত ফারিয়াকে গ্রেফতার করার আদৌ কোনো যৌক্তিকতা আছে? সে কিভাবে হত্যা চেষ্টার সঙ্গে সংশ্লিষ্ট থাকে। বিটিভির জন্য তারকাদের মায়া কান্নার সমাবেশেও নুসরাত ফারিয়া ছিলেন না। এরকম অযৌক্তিক মামলার ভিত্তিতে নুসরাতকে গ্রেফতার করা পুরো বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করবে।